চায়ের দোকানে বিক্রি হয় পেট্রোল, আর শর্ট সার্কিট থেকে আগুন লেগে পেট্রোলের জার পর্যন্ত পৌঁছে যায় আগুন। আর তাতেই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল ডোমকলের বাগডাঙ্গা এলাকায়। রবিবার সন্ধ্যায় ঘটনায় আতঙ্ক ছড়ায় বাগডাঙ্গা সুলতানপুর মাঠপাড়া এলাকায়। স্থানীয়রা প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলেও ব্যর্থ হয়। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকায় বাবলু শেখ ও তার ছেলে রাজেশ মিলে একটি চা ও মুদিখানার দোকান চালায়। সেখানেই বিক্রি করা হয় পেট্রোল। সন্ধ্যায় কোনো ক্রমে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে, আর ওই আগুন পেট্রোলের জারে ধরে গেলে ভয়াবহ আকার নেয়। স্থানীয়রা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনতে না পারায় পুড়ে ভস্মীভূত হয়ে যায় ওই দোকান। তবে চায়ের দোকানে এভাবে পেট্রোল বিক্রি করা নিয়ে উঠেছে প্রশ্ন।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।